ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এই hello guys, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই চলে আসো লাইভে। আজকের লাইভটা খুবই ইন্টারেস্টিং হবে আশা করি। তোমরা যদি খুব তাড়াতাড়ি চলে আসো, খুব তাড়াতাড়ি আমি গিভওয়েটা অ্যারেঞ্জ করে দিব। তোমরা যদি খুব তাড়াতাড়ি চলে আসতে পারো তাহলে গিভওয়েটা আরও তাড়াতাড়ি হবে, সেজন্য তোমরা একটু শেয়ার করো পারলে, ঠিক আছে? গিভওয়েটা খুব জলদি জলদি অ্যারেঞ্জ করা হবে। কে কোথা থেকে দেখতেছিলা ভাইয়া একটু জানিও, তুমি কোথা থেকে দেখতেছিলা?
少し乱暴しようか。
আচ্ছা, হয়তো মনে হয় আমার অডিয়েন্স এখন আসছে না। আমি ইতিমধ্যে একটা লন অফ খেলে আসি, ঠিক আছে গাইস?
少し。
আমি একটা লন অফ খেলে আসি, তোমরা ততক্ষণে জয়েন হও লাইভে। যারা যারা এখনো লাইভে আসো নাই তাড়াতাড়ি join হয়ে যাও।
お は よう。
যারা যারা এখনো লাইভে আসো নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে আসো আমাদের লাইভে। আবার কালকের মতো আবার খেলা হবে, ঠিক আছে? আশা করি সবাই চলে আসবে তাড়াতাড়ি।
আচ্ছা গাইস একটু ওয়েট করো, আমি আস্তে আস্তে, ঠিক আছে? Just a minute wait. Oh sorry sorry.
আমাকে একটু জানিও ভাই, আমার লাইভটা কি ঠিক মতো তোমরা দেখতে পাচ্ছ কিনা। আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে? সব কিছু কি ওকে আছে? একটু কমেন্টে জানিও, ঠিক আছে? একটু কমেন্টে জানিও। Live is okay brother, আশা করি সব কিছু ঠিক আছে, আশা করি সব কিছুই ঠিক আছে। হ্যাঁ, জাস্ট ওয়েট। রুকো যারা, রুকো যারা, all okay, I hope okay. Sorry brother, তোমাদের টাইম নষ্ট করার জন্য। ভাই কিছু গিফট করবেন? হ্যাঁ ভাই, কিছু তো গিফট করবোই, এই জন্য চাচ্ছি, অবশ্যই গিফট করবো। তোমরা একটু লাইভটা একটু শেয়ার করো, তারপরে কাস্টমটা বানাতে আসি, ঠিক আছে? ব্রাদার চলে আসো তাড়াতাড়ি, লাইভে চলে আসো সবাই, যারা যারা এখনো আসো নাই তাড়াতাড়ি চলে আসো। লাইভটা কি চলতেছে ঠিক মতো একটু জানিও কমেন্টে। লাইভটা কি ঠিক মতো তোমাদের কাছে যাচ্ছে? এখন তো আমি এখনো ভালো করে শুরু করি নাই, তাড়াতাড়ি একটু জানিও। ভাই আপনার টিম কোড দেন। না ভাই, টিম কোড দেয় এখন দেওয়া যাবো না, পরে, ঠিক আছে? তোমরা পরে আসবে, এখন তো কাস্টমই বানাবো। দেখা নিই আগে একটু লাইভ, আমার লাইভ আমি একটু দেখা নিই। মডারেশন হ্যাজ
দেখা নিয়ে আগে লাইভ,
আমার লাইভ আমারটার আমি একটা লাইক দিয়ে দিই। Oh my God.
I hope সবকিছু ঠিক আছে। হ্যাঁ, everyone come here, come here my life. Okay brother, brother জলদি দেখি আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে। ঠিক আছে, আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে? 3614। কারো কাছে কি সাবস্ক্রাইব আছে? তাহলে সাবস্ক্রাইব করে দাও, দেখি একটা বাড়ে কিনা। ফেস পেইং টিয়ার্স, কি অবস্থা রে, ভুল করে লাইছি। ইউটিউবে আমার কি মেসেজ পাঠালো? আরে বেটা, তোর রেডি তোর বেটা, তুই আমার রেডি বানাস। ভাই আমি তো সাবস্ক্রাইব করছি, thank you brother, তুমি সাবস্ক্রাইব করছো, আমি তোমাকে ধন্যবাদ। দেখি এই যে সাবস্ক্রাইব বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে, এটা প্রমাণ হলো তুমি সাবস্ক্রাইব করছো। ভাই আমি তো সাবস্ক্রাইব করছি। হ্যাঁ তুমি সাবস্ক্রাইব করছো, this is proof of, এই যে এখানে। Thank you ভাইয়া, thank you. আচ্ছা আমাদের তোমার ইউআইডি আছে না, Free Fire ইউআইডি, এটা তো।
啊，这个我谁？
আচ্ছা ভাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, তাড়াতাড়ি চলে আসো। 68 51 52 4 টিম কোড, ঠিক আছে? পাইছো টিম কোড পাইছো ভাই?